চ্যাম্পিয়ন্স লিগে শেষ ষোলো নিশ্চিতের লড়াইয়ে রাতে রাতে মাঠে নামছে বায়ার্ন মিউনিখ। আলিয়াঞ্জ অ্যারেনায় রাত দুইটায় সেল্টিকের বিপক্ষে লড়বে তারা। একই সময়ে বেনফিকা লড়বে মোনাকোর বিপক্ষে, আর আতালান্তার প্রতিপক্ষ ক্লাব ব্রুগ। রাত পৌনে বারোটায় ফেইনুর্ডের প্রতিপক্ষ Italian giant AC Milan.
Champions লিগের গ্রুপ পর্বের শুরুতে কেউই ভাবেনি বায়ার্ন, রিয়াল, পিএসজির মতো দলগুলোকে খেলতে হবে প্লে অফ পর্ব। আর প্লে অফে ছোট দলগুলোর বিপক্ষেও কঠিন চ্যালেঞ্জের মুখে নামি ক্লাবগুলো। সে মিশনেই এবার সেল্টিকের বিপক্ষে মাঠে নামবে বায়ার্ন। নকআউট পর্বের প্রথম রাউন্ডে সেল্টিককে দুই এক গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর পথে এক ধাপ এগিয়ে আছে বায়ার্ন মিউনিখ। ইউরোপিয়ান প্রতিযোগিতায় স্কটিশ কোনো ক্লাবের বিপক্ষে সবশেষ পাঁচবারের দেখায় হার নেই বায়ার্নের। বিপদসীমায় আছে এসি মিলান। নকআউট পর্বের প্রথম লেগে ফেইনর্ডের বিপক্ষে সহজে জয় পাবে এসি মিলান, এমনটাই মনে করেছিলেন ফুটবল বিশেষজ্ঞরা, কিন্তু হয়েছে তার উল্টোটা। দলটার বিপক্ষে এক শূন্য গোলে হেরেছে ইতালিয়ান জায়ান্টরা। তাই দ্বিতীয় লেগে পা হড়কালেই শেষ ষোলোর স্বপ্ন ভেস্তে যাবে মিলানের। আতালান্তাও আছে মহা ঝামেলায়। ইতালিয়ান লিগে উঠতে থাকা দলটা প্লে অফের প্রথম লেগে দুই এক গোলে হেরেছে ক্লাব ব্রুগের কাছে। আর ক্লাব ব্রুগ ইউরোপিয়ান প্রতিযোগিতায় দু হাজার তিন সালের পর অ্যাওয়ে ম্যাচে কখনোই জিততে পারেনি। তাই এবার আন্ডারডগদের সামনে চমক দেখানোর অপেক্ষা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।